কিন্তু আমাদের চিন্তা ভাবনা, ধারণা যে আমরা একদিনে রাজু মল্লিক হব, একদিনের মধ্যে সাহেব হব, এক মাসেই হব, এটা কিন্তু ভুলে যেতে হবে।
আমার সাথে রাজু মল্লিকের সম্পর্ক 2004-05 সাল থেকে।
এখানে কিছু মেশিনপত্র যেটা ট্রাক্টরের সমতুল্য, অথচ দাম কম।
আর অতিথি বৃন্দদেরকে ক্রেস্ট তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ রাজু মল্লিক। ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ মাহবুব উল ইসলামকে। ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, অধ্যক্ষ, ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট।
আমার সাথে রাজু মল্লিকের সম্পর্ক 2004-05 সাল থেকে। আমি ওর একটা জিনিস আমি ওর ভালো বলবো, ও কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ার নয়, ওর মধ্যে দক্ষ আছে, ওর মধ্যে আগ্রহ আছে। এই আগ্রহ থাকলে সম্ভব হয়েছে। আজ আমি ওর সাথে অনেক মিশেছি, ওর যে আগ্রহটা আমি আশ্চর্য হয়ে যাই যে কি সুন্দর একটা আগ্রহ। সে আগ্রহ সে এত বড় একটা প্রতিষ্ঠান এই ঝিনাইদহের বুকে দাঁড় করাইছে। এটা আপনার ঝিনাইদহবাসীর জন্য গর্ব। আমরা আশা করি যারা উদ্যোক্তা হতে চান, আসলে একটা উদ্যোক্তা হতে হলে কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। সেটা আমি মনে হয় রাজু মল্লিক, আমার বিশ্বাস সে আপনাদেরকে সেই শিক্ষাটা দিতে পারবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা যারা এসেছেন এখানে, এবং আমাদের সাংবাদিক ভাইরা বিশেষ করে এইটাকে দেশের মধ্যে ছড়াই দেন আপনারা। আমাদের ঝিনাইদহে এত সুন্দর একটা কৃষি খামার বলবো, কৃষি যন্ত্রপাতি মেশিনারি বলবো, তার কাছ থেকে উদ্যোক্তা নিয়ে সে বিভিন্ন জায়গায় দেশকে ছড়াই দেন। আমরা দেশকে ডেভেলপ করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি একজন প্রকৌশলী, সেই হিসাবে আমার এখানে দেখার বিষয়টা আসলে প্রকৌশলী দিকটা, যে রাজু মল্লিক যে কাজটা করেছেন তিনি আসলে কৃষকের জন্য চিন্তা করেছেন। আমরা যেহেতু কৃষি প্রধান, সেহেতু কৃষকদের কত সহজে উপকার করা যায় বা তাদের প্রযুক্তি দিয়ে কিভাবে সহায়তা করা যায় সে চেষ্টা তিনি করেছেন। যেমন তার একটা মেশিন যেটা আমি যেটা দেখলাম সেটা হলো যে আগে আমরা মেশিনগুলোকে ঘুরাই ঘুরাই স্টার্ট দিতাম, এখানে কিছু মেশিনপত্র যেটা ট্রাক্টরের সমতুল্য অথচ দাম কম, যেটা কৃষকদের জন্য খুব সহায়ক। তা যাই হোক, এটা কৃষকের নিঃসন্দেহে উপকারে আসবে এবং দেশের সমৃদ্ধি বাড়বে। এবং সেই সাথে আমি এই উদ্যোক্তার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে চেম্বারের পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য আমাদের ছাড় কিন্তু দিয়ে গেছে রাজু মল্লিকের সম্পর্কে, তারপরেও আমি বলবো যে আসলে কিন্তু আমি রাজু মল্লিকের এই প্রতিষ্ঠানে আজকেই প্রথম পা দিয়েছি। আমি যখন 2018 সালে পার্ক করি, এই পার্কে এই যে ভূতের বাড়িতে ট্রেনের ভিতর শব্দের কাজ, তখন কিন্তু রাজু মল্লিক আমার পার্কে করে দিয়ে আসছিলেন। তখন কিন্তু আমি ভাবিনি কিংবা বুঝেওনি যে রাজু মল্লিক এই ধরনের উদ্যোক্তা হয়ে এত বড় একটা সফল উদ্যোক্তা হবে। আশা করি যে আমরা যারা অভিভাবক আছেন এবং আমাদের যারা ছোট ছোট সন্তানরা আছেন, টেকনিক্যাল লাইনে, পলিটেকনিক্যাল লাইনে পড়াতে হবে। পড়ালেই সেই ছেলে মেয়ে তার নিজের কর্ম করে খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনি করে দিয়ে যেতে পারবেন। সব থেকে বড় জিনিস, চেষ্টা করলে যে কোনো চেষ্টায় সফল হয় এবং সেটা সাধন করা যায়। এটাই হচ্ছে একটা মানুষের সব থেকে বড় পাওয়া। রাজু মল্লিক কিন্তু বেশ কিছুদিন, 18 সালের কথা বললাম, তারপর আজকে কিন্তু 26 সাল, অনেকদিন হয়ে গেছে। তারপর রাজু মল্লিক টুকটুক করে আস্তে আস্তে ধীরে ধীরে আজ এই পর্যায়ে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা, ধারণা যে আমরা একদিনেই রাজু মল্লিক হব, একদিনেই মধ্যম সাহেব হব, এক মাসেই হব, এটা কিন্তু ভুলে যেতে হবে। তাই আমি রাজু মল্লিকের আগামী দিনের ভবিষ্যৎ আরো উজ্জ্বল কামনা করছি, আরো সুন্দর হোক এবং এই প্রতিষ্ঠান আগামী 30 সাল নাগাদ আমি বিশ্বাস করি যে খুলনা বিভাগের প্রতিটা জেলায় একটা অবস্থান যাতে রাজু মল্লিক করে নিতে পারে, সেই প্রত্যাশা রেখে আমার এখানে অতিথি করার জন্য, কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছে আমি দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এবারে রাজু মল্লিক তার পিতাকে কেক খাওয়ানোর মাধ্যমে তাকে সম্মানিত করছেন।
আমি MD Raju Mallick, Messrs Mallick ট্রেডার্সের ওনার এবং মেসার্স আবু রায়হান এন্টারপ্রাইজের পরিচালক। তো আমাদের কৃষি উন্নয়নমূলক আমাদের কৃষি সেক্টরটা যাতে সামনের দিকে আগায়ে যায়, কৃষি সেক্টরটা যাতে আমাদের প্রজন্ম যাতে আরও কিছু চিন্তাভাবনা করতে পারবে, এই আলোকেই আমরা সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি এবং কৃষকদের মাঝে জানানোর জন্য দেশব্যাপী আমাদের যে আয়োজন, সবাই যাতে প্রযুক্তি সম্পর্কে জানতে পারে এই আলোকে চিন্তা করেই আমাদের যে যন্ত্রপাতিগুলো রয়েছে, যেমন পাওয়ার টিলার, যা ট্রাক্টরের মতো আমাদের কাজ করবে, এবং খামারিদের খড়ঘাস কাটা মেশিন, সাইলেজ মেশিন রয়েছে, ইলেকট্রিক হুইল চেয়ার, এছাড়াও রয়েছে আমাদের হাঁস মুরগির ফিড তৈরি করার মেশিন এবং রয়েছে আমাদের ভুট্টা মাড়াই মেশিন। এছাড়াও আমাদের অত্যাধুনিক কম্পিউটার যে সিএনসি প্রযুক্তি গুলো, এইগুলো আমরা ব্যবহার করছি, যার কারণে আমাদের নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। আমার মতো রাজু মল্লিক যাতে দেশে আরও উদ্যোক্তা তৈরি হয়, তো সেই চিন্তা করে আমাদের এই উন্মুক্ত প্রদর্শনী মেলার আয়োজন করেছি। 30 জানুয়ারি পর্যন্ত আমাদের এই মেলা চলবে। সারা বাংলাদেশ থেকে কৃষক ভাই, ব্যবসায়িক ভাই এবং সবাই যারা আসবে তাদের জন্য আমাদের ডিসকাউন্ট থাকবে, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের যন্ত্রপাতি সম্পর্কে জেনে বুঝে ব্যবহার করতে পারবে, এমনকি ক্রয় করার সুযোগ রয়েছে। আমাদের পণ্য যদি ক্রয় করে সাথে একটা গিফটও পাবে, বিশেষ একটা গিফট দিব। এবং আমরা দুপুরের লাঞ্চের ব্যবস্থা করেছি। এই 12 দিন ব্যাপী আমাদের এই লাঞ্চের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
আর অতিথি বৃন্দদেরকে ক্রেস্ট তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ রাজু মল্লিক। হাততালি। এবারে ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, অধ্যক্ষ, ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট। আপনারা কাইন্ডলি একটু দোতলায় যাবেন, আপনাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে।
ভাই মালয়েশিয়ান প্রবাসী এবং একজন বড় উদ্যোক্তা।
ভাইকে সম্মান জানাই। ভাই আমাকে বলল যে আপনি যেহেতু কৃষি সেক্টরে আছেন এবং ভালো কাজ করছেন, সেই জায়গা থেকে আমার একটা মেশিন যদি এনে দেন, আমি আরো কিছু আপডেট কিছু ভাবনা করতে পারি এবং আমি খামারিদের পাশে দাঁড়াতে পারি।
হারভেস্টার আপনারা দেখতে পাচ্ছেন, এটা বললাম বিশ্বের বাজারে $10,000 একদিনের আপনার ভাড়া 10,000 USD dollar, অর্থাৎ আপনার 12.5 লক্ষ টাকা একদিনের ভাড়া। অর্থাৎ প্রতিদিন ঘন্টায় 39 একর জমি কাটতে এবং ভুট্টা হারভেস্ট এবং সাইলেজ পার আওয়ার প্রতি ঘন্টায়, অর্থাৎ তাহলে একদিনে কত কাজ করতে সক্ষম এই রোবোটিক হারভেস্টার মেশিন।
আমাদের মাঝে জনাব মোহাম্মদ হাফিজুর রহমান স্বপ্ন, মালয়েশিয়া প্রবাসী, প্রতিষ্ঠাতা স্বপ্ন সাহায্য এগ্রো ফার্ম, ওনার উপস্থিতি আমরা খুবই আনন্দ উপভোগ করেছি। তো ইতিমধ্যে আমরা স্মরণলিপি ওনার হাতে তুলে দিচ্ছি। আমরা তুলে দিচ্ছি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কৃষি মেশিনারিজ ও যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 আয়োজনে মেসার্স মল্লিক ট্রেডার্স ও মেসার্স আবু রায়হান এন্টারপ্রাইজ, প্রচারে মাদারসুত রায়হান ঝিনাইদহ।